ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা থাকতে আমাদের দেশীয় অবস্থায় যেমন দেশের ধরেন মুসলিম সরকার নেই অথ মুসলিম সরকার এগুলো ধারে না আপনাকে একটা গ্রামে যদি মক্তব না থাকে তো গ্রামের ছেলেমেয়েরা কী শিখবে কোথা থেকে কোরআন শিখবে কোথা থেকে ইসলাম শিখবে সুতরাং গ্রামে একটি ছোটোখাটো মাদ্রাসা থাকা যেটা প্রাথমিক ইসলাম শিকার ব্যবস্থা থাকে ছেলে মেয়েদের জন্য এই যে গ্রামবাসীর ফার্জা কে ফায় তাহলে আপনার পয়সা আমার পয়সা দিয়ে এটা চালাইতে হবে বিরাট মাদ্রাসা দাওরা মাদ্রাসা আর তাতে কোরআন হাদিস পড়া হচ্ছে আর আলেম হয়ে যাচ্ছে এটা নকল কাজ এটা ফার্জে কে ভাইয়া সেটা গোটা ডিস্ট্রিক্টে অথবা গোটা দেশে দু চার পাঁচটা দশটা মাদ্রাসা থাকলে চলতে পারে হ্যাঁ ফার্জে কে ভাই আদায় হইতে পারে কিন্তু আপনার প্রত্যেক গ্রামে হ্যাঁ একটি করে মক্ত লাগবে না আপনার গ্রাম থেকে ছোটো ছোটো বাচ্চারা পাঁচ বছর সাত বছর দশ বছর বাচ্চারা যাবে দু কিলোমিটার তিন কিলোমিটার কোরআন শিখতে নাকি না অসম্ভব কথা বুঝতে পেরেছেন তাহলে বিষয়টা বুঝে যে আমাদের ওপর যেই খরচগুলি ফরজ এক জাকাত আরেক হচ্ছে যেই দায়িত্বগুলি আর্থিক দায়িত্ব পালন করা আমাদের ওপর উপর ভাষায় বলা এমন খরচ করা যেটা ফরজ ওয়াজিব এই দুটো যদি করে দেন তারপরে আপনি টাকা পয়সা জমা রাখতে পারেন আর ইনকাম সোর্স আপনার হালাল কোনো হারাম পয়সা ঢোকেনি কিন্তু তাহলে আপনার পয়সা জাহান নামে যাওয়ার কারণ নয় যদি পয়সার ফিতনায় পড়ে আপনি আল্লাহর কোনো হক নষ্ট না করেন বান্দার কোন হক নষ্ট না তাহলে আপনি যতই টাকা জমা করেন না যাই কিছু আছে ইসলামে এমন কোন বিধান আছে যে এত কোটি টাকার পরে আর ইনকাম করা যাবে না আছে নাকি বিধান কিছু নেই সারা দুনিয়ার কেউ যদি মালিক হয়ে যায় হ্যাঁ কিন্তু আল্লাহর হক ভুলেনি মানুষের হক ভুলেননি তার হক নষ্ট করেনি হারাম রোজগার করেনি তাহলে বরং আল্লাহর হক আরো সুন্দর করে আদায় করেছে তাহলে তার জন্য এই ধন সম্পাদ নিয়ে আখেরাতে করলেন কার কিন্তু আর একটা মাসালা শোনেন কোন ব্যক্তি এই হালাল রুজি করছে আর তার যে ধন সম্পদ হক আছে দুটো হক তাও আদায় করেছে তারপরে সঞ্চিত করে টাকা জমা রাখছে ব্যালেন্স আছে তার আর আরেকজন লোক দিন আনে দিন খায় মাসের বেতন মাস শেষে শেষ হয়ে যায় অথবা বেঁচে গেলে সে রাখে না বেঁচে গেলে সে যদি আজকাল এরকম লোক পাওয়া যাবে না কিন্তু সাহবাই খের জামানায় ছিল আম্বিয়া আমি এইরকম ছিলেন রসুরুল্লাহ তাই করতেন কেনা রসুর উল্লাহ নিজের জন্য আগামী আগামীকালকে নিজের আগামী কালকের জন্য কোনো কিছু জমা রাখতেন না সঞ্চিত করে রাখতেন না যে আজকে তো এটা খেলাম এই খরচটা করলাম আর দাসটা দেরহাম রাখে আগামীকালকে নিজে খাবো স্ত্রী ছেলে মেয়েকে খাও এটা করতেন না আছে কোনো মান হ্যাঁ তো আছে মানে বেতনে ওই এক হাজার রিয়েল বা দু হাজার রিয়েল মাস শেষ তার আগে বেতন শেষ অনেকে বেশি একটু খরচ করে মুশ নেই বেহুস যার ফলে মাসের বিশ পঁচিশ তারিখ হয়তো হইতে শেষ অনেক সময় লোকেরা আছে যখন বেতনটা পেল পকেট গরম আছে তখন হোটেল আর এইখানে ওইখানে রেস্টুরেন্ট খেয়ে দেমধাম করে আর দেখা গেলো যে মার্কেট এখন খালি মাসের শেষে মার্কেট খালি না দেখছেন না আর বেতন পেলে রাস্তাঘাটে ভিড় ভাড় শুরু হয়ে যাচ্ছে না বুঝতে পারছেন না হ্যাঁ মজবুরিতে যে দিন দিন আনে দিন খায় শেষ রিক্সা অথবা অন্য কাজ করছে যারা শ্রম দিচ্ছে অথবা মাসিক বেতন অল্প আর খেয়ে দিয়ে মাসে শেষে যেত তো নিরুপায় না হলে আপনি পয়সা পেলে তো কামড়ে ধরে নিতে তাই না না এখন এমন কোন লোক আছে যেই ব্যক্তি যা দশ হাজার রিয়াল ধরেন ইনকাম মাসাল্লাহ পাঁচ হাজার রিয়াল মাসে খরচ হলো আর বাকি পাঁচ হাজার যা বাঁচলো এটাকে আমি কি করব সাথে বেঁচে গেল রাখব না আগামী মাসে প্রথম মাসে বেতন পাচ্ছি হ্যাঁ আমি কালকের জন্য তা আছে সুতরাং বাকিটা দান করে দেবো ডেলি দান করে দেবো যা খেলাম খেলাম বাকিটা দান করে দিলাম আম্বিয়া রোসেলগন হ্যাঁ এই উত্তম আদর্শের অধিকারী ছিলেন হ্যাঁ আর তারা আল্লার ওপর এইরকম আস্থা ভরসা রাখতেন যেমন পশু পাখিরা এ কথাই তো নাবিশ শাসনা বলেছেন না সানানে তিরমিজ হাদিস লাউ আন্দাকু তা তাওয়াক খেলুন আদাল্লা হাক্কা তাওয়াক্ক যদি তোমার সত্যিকার আল্লার ওপর যথাযথ আস্থা ভরসা রাখতে যা আল্লাহ না খাইও মারবেন না হ্যাঁ আল্লাহ রিজিক দেবেন না এমনটা হইতে না অবশ্যই দেবেন হ্যাঁ আমি এত বুদ্ধিমান আমাকে রিজিক দেবেন না হ্যাঁ যার কোনো ক্ষমতা নেই তাকে আল্লাহ রিজিক দিচ্ছেন যখন আমার কোনো ক্ষমতা ছিল না তখন আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন হ্যাঁ যখন খাবার চাওয়ার ক্ষমতা ছিল না তখন আল্লাহ দিয়েছেন মাকে বলছেন তুই তাড়াতাড়ি খাওয়া দিনে এতবার করে দুধ দে এই তো দায়ের দুধে হচ্ছে না সুতরাং বাইরে থেকে খাবার কিছু অ্যাড কর কে এলাম করেছে এগুলো মাকে কে শিখেছে বাপ মা কি হ্যাঁ আল্লাহ তিনি রাজাক রিজিক দাতা যদি আল্লাহর উপর এরকম ভরসা রাখতে যথাযথ তাহলে আল্লাহ তোমাদেরকে রিজিক অবশ্যই দিতেন কামাই আর যপুত তৈরা যেমন পাখিকে আল্লাহ রিজিক দিচ্ছেন পক্ষীকুলকে কুলকে হ্যাঁ কিভাবে তার দুঃখে মাসেন ও তার রোহবে সকালবেলা খালি পেট নিয়ে বের হয় আর তলাশ করতে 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 কোথায় দানা পানি কিছু আছে আর খেয়ে দে সন্ধ্যাবেলা ফিরে আসে একবারে গজগজ করছে দানা এখানে কিন্তু আগামী কালকের জন্য কিছুই বাসায় একটা দানাও নিয়ে এসে রাখে না তাকে আবার সকালে বের হইল আল্লাহ ভরসা পাখি আল্লাহ ভরসা বলতে পারছে আমি কেন পারছি না জি ইমানে ত্রুটি আছে সেই জন্য কিন্তু ইমানের উচ্চ পর্যায়ের সাহাবাই কেরামগন এইরকম অনেকে পড়তে অসুবিধা না যা খেয়ে দেবে দি। দিয়ে